রাধে রাধে মায়েরা ও বাবারা, গীতা অমৃত চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, গত সপ্তাহে একটিও শ্লোক আপনাদের কাছে উপস্থাপনা করতে অসমর্থ হওয়ায়। একটি বিশেষ কারণবশত আমি বাইরে থাকার দরুন আপনাদের এই পরিষেবা দিতে ব্যর্থ হয়েছি। নিজের সন্তান মনে করে আমায় ক্ষমা করবেন। আজ থেকে আমি পুনরায় প্রতি সপ্তাহে গীতার শ্লোকগুলি ব্যাখ্যাসহ তুলে ধরব। আপনারা কৃপা করে তা শ্রবণ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের কোনোরূপ মতামত থাকলে আমাকে নিশ্চয়ই জানাবেন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অধ্যায় এক, বিষাদ যোগ, শ্লোক বারো। তস্য সঞ্জনায়ম হর্ষম কুরু বৃদ্ধঃ পিতামহ সিংহনাদম বিনদ্দচ্চৈ শঙ্খম দধমৌ প্রতাপবান। অনুবাদ: দুর্যোধনের উৎসাহ ভঙ্গ হতে দেখে কুরুবংশীয় বৃদ্ধ প্রভাবশালী পিতামহ ভীষ্ম দুর্যোধনের হৃদয়ে আনন্দ আনয়নের জন্য সিংহের মতো গর্জন করে উচ্চরবে শঙ্খ বাজালেন। তাৎপর্য ও ব্যাখ্যা। পিতামহ ভীষ্ম দুর্যোধনের হৃৎকম্প অনুভব করতে পেরেছিলেন এবং তার স্বভাবসুলভ করুণার বশবর্তী হয়ে তাকে উৎসাহিত করবার জন্য সিংহনাদে তার শঙ্খ বাজালেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পৌত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই তার আর নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। তবুও ক্ষাত্র ধর্ম অনুসারে জয় পরাজয়ের কথা বিবেচনা না করে যুদ্ধ করাই তার আসল কর্তব্য এবং এই ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করবেন না। সেই কথাই তিনি দুর্যোধনকে মনে করিয়ে দিলেন।
সিংহের গর্জন শুনে হাতি ইত্যাদি বড় বড় পশু যেমন ভীত সন্ত্রস্ত হয়, তেমনি গর্জনের দ্বারা সকলে যেন ভয় বিহ্বল হয় এবং দুর্যোধন খুশি হয়। এই ভাবনার দ্বারা পরিচালিত হয়েই ভীষ্ম সিংহের মতো গর্জন করে জোরে শঙ্খ বাজিয়েছিলেন। বস্তুত দুর্যোধনের সঙ্গে দ্রোণাচার্যের গুরু শিষ্যের সম্পর্ক ছিল, আর ভীষ্মের সঙ্গে ছিল জন্মগত সম্পর্ক, অর্থাৎ কুটুম্বের সম্পর্ক। যেখানে শিক্ষাগত সম্পর্ক সেখানে পক্ষপাতিত্ব হয় না, কিন্তু যেখানে কুটুম্বের সম্পর্ক সেখানে স্নেহবশত পক্ষপাতিত্ব হতে পারে। তাই দুর্যোধনের চাতুর্যপূর্ণ কথা শুনে দ্রোণাচার্য চুপ করে রইলেন, যার ফলে দুর্যোধনের মনে উৎসাহ নষ্ট হয়ে গেল। কিন্তু ভীষ্ম দুর্যোধনকে বিমর্ষ দেখে কৌটুম্বিক স্নেহবশে শঙ্খধ্বনি করলেন। এখানে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, দুর্যোধন কেন বৃদ্ধ পিতামহ ভীষ্মের ওপর এত নির্ভরশীল ছিলেন? ভীষ্মদেবের এমন কি এত প্রভাব বা শক্তি যে বৃদ্ধ হওয়া সত্ত্বেও তার শৌর্য বীর্যের এত প্রশংসা করা হচ্ছে? এ প্রসঙ্গে জানা যায়, ভীষ্ম একা যখন তার ভাই বিচিত্র বীর্যের জন্য কাশীরাজের তিন কন্যাকে স্বয়ম্বর সভা থেকে অপহরণ করে নিয়ে আসছিলেন, সেই সময় স্বয়ম্বর সভায় উপস্থিত সকল ক্ষত্রিয় যোদ্ধা একযোগে তাকে আক্রমণ করে, কিন্তু ভীষ্ম একাই তাদের সকলকে পরাজিত করেন। যে গুরুর কাছে ভীষ্ম অস্ত্রবিদ্যা শিক্ষা লাভ করেছিলেন, সেই পরশুরামের কাছেও তিনি হার স্বীকার করেননি। সুনিপুণ অস্ত্র চালনায় তার ক্ষত্রিয়দের ওপর খুব প্রভাব ছিল। ভীষ্ম যখন শরশয্যায় শায়িত ছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন, ধর্ম সম্বন্ধে যদি কোনো জিজ্ঞাস্য থাকে তাহলে তা আপনি ভীষ্মের নিকট জিজ্ঞাসা করতে পারেন, কারণ শাস্ত্র জ্ঞানের সূর্য অস্তাচলে যাচ্ছেন, অর্থাৎ ভীষ্ম ইহলোক থেকে বিদায় নিচ্ছেন। এইভাবে শাস্ত্রের বিষয়েও যে তার অপ্রতিহত প্রভাব ছিল সেটিও আমরা জানতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।